গুড মর্নিং বন্ধুরা, হ্যালো, আমি আবার রান্নাঘরে চলে এসেছি করতে। ডিম রান্না হবে, ভাত হচ্ছে, তরকারি হচ্ছে। এটা হচ্ছে বেগুন, আলু, কাঁঠালের দানা, বড়ি দিয়ে একটা তরকারি হবে, রাঙালু। ডিমের ঝাল হচ্ছে, আর তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এই রান্না। আমার রান্না হয়ে গেছে, তরকারি, মিশের ডিম, টিং টিং টিং। সব কাজ হয়ে গেছে, এবার মেয়েকে পড়াবো, পড়াতে বসবো। মেয়েকে চানও করিয়ে দিয়েছি। এখন বাজে 12টা, সমস্ত কাজ কমপ্লিট, এবার মেয়েকে পড়াবো। এই দেখো, এটা বড়ির তরকারি, বেগুন আলু, এই যে বড়ি। খাবি বড়ি? খাবি?
না।
খাও না।
দাও।
ভালো?
হ্যাঁ।
তুমি ভাতটা খাও।
না।
ও সব কিছুতেই ঝাল লাগে।
আমার নাও। হেভি।
হ্যাঁ, হেভি। শুধু ভাত খাচ্ছে, আবার হেভি।
এই ডিমটাকে হেভি বললাম।
তরকারি ফরকারি খাবে না, শুধু ডিম দিয়ে ভাত খাবে।
আমি এই ডিমটাকে হেভি বললাম।
একটু তরকারি দিয়ে ভাত খেতে হয়, তুমি বড় হয়ে গেছো।
আমি ছোট রয়েছি, বড় হয়নি।
আচ্ছা,
ছোট রয়েছি, বড় হয়নি। ভাত।
খাও।
আমার
বলো আমি ভাত খাবো না।
ভাত খাবো না।
হ্যাঁ, খাবে কি করে? ও 12টার সময় লুচি খেয়েছে।
হ্যাঁ। কে?
খাবে একটু ঝাল ডিম?
না।
খাও না?
না, ভালো লাগে।
একটুও ভাত খায়নি।
না, আমার ডিম খাবে?
না।
কেন? খাও না, খুব ভালো।
তোমারটা তুমি খাও, আমারটা আমি খাই। এটা আমারটা আমি খাচ্ছি।
আমি বন্ধুদেরকে বলছি, তোমাকে
না, বন্ধুরা খাবে না। বন্ধুদের দিচ্ছ? আচ্ছা, তুমি খাও এবার।
না,
খাও। Bye bye. কী করছি বলুন তো বন্ধুরা? রুটি করেছি। রুটি করার তাওয়াতে একটুখানি জিরে এটাকে একটুখানি ইয়ে করে নিচ্ছি, গরম করে নিচ্ছি যাতে পেস্ট করা যায়। এরকম গ্যাস কিন্তু বন্ধ, গ্যাস জ্বলছে এখন। তাওয়া যেটুকু গরম আছে ওটাতেই আমি এটাকে গরম করছি। ঠিক আছে, এবার এটাতে এবার খেতে হবে। হ্যালো, আজকে রাত্রের ডিনার হচ্ছে তরকারি, ছোলার ডাল আলু দিয়ে, হচ্ছে লুচি, নরম হয়ে গেছে, হয়ে গেছে। হচ্ছে পায়েস। হ্যাঁ, কে কে খাবে চলে আসুন। পায়েস পরে খাবো।
চলো আমরা খাই, ডিনার কমপ্লিট করি। গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো।